আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পড়াশোনায় আমরা সবাই চাই যে ভালো মতো পড়াশোনা করে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে সফল হতে, কিন্তু পড়াশোনার কোন ওয়েগুলা ফলো করলে আমরা সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে সফলতা অর্জন করব সেটা আমাদের অনেকেরই অজানা। বর্তমান সময়ে বিশেষ করে বিজ্ঞানের যে যুগে সায়েন্টিফিক্যালি যত কিছু প্রমাণ হচ্ছে তার ম্যাক্সিমাম জিনিস আমাদের ইসলামের দিক নির্দেশনাগুলোর সাথে মিলে যায়। ইসলামের দিক নির্দেশনাগুলো অনেক আগে থেকেই দেওয়া ছিল এবং আমাদের কোরআন থেকে শুরু করে হাদিস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে আসছে যে কিভাবে আসলে পড়াশোনা বা কিভাবে আসলে আমরা কন্টিনিউ করব, একদম কোনটা সঠিক উপায়, সঠিক কৌশল কোনগুলো। কিন্তু এই যে এখন বিজ্ঞানের যুগে একটার পর একটা একটার পর একটা প্রুভ করতেছে আর সেগুলা আমাদের সেই আমাদের কোরআন এবং হাদিসের সাথে মিলে যাচ্ছে। তো এই যে তোমাদের hsc admission, যে যেখানে যেইভাবে প্রস্তুতি নেও না কেন, যে যেই স্টেজেই থাকো না কেন, তোমাদের আসলে এই যে আমাদের ইসলামিক কোন রুলসগুলো ফলো করলে তুমি সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে সফলতা পাবে। আমি আমার চোখের সামনে অনেককে এই জিনিসগুলো মেনটেন করতে দেখতাম এবং আমি অবাক হতাম তাদের লাইফগুলো কতটা গুছানো থাকে এবং তারা কতটা কতটা আসলে সফলতার তার মানে বিষয়টা হয় কি, আমরা অনেক কিছু অনেক কিছু অনেক সময় ওইভাবে খেয়াল করি না, কিন্তু ওই জিনিসগুলোকে যদি আমরা একটু ভিন্নভাবে খেয়াল করি, এখন থেকে আমরা যখন চোখ কান খোলা রাখবো তখন অনেকগুলো জিনিস আমরা দেখবা যে এই কথাগুলোর সাথে মিলে যাবে। চলো আমরা শুরু করি। অনেকগুলো পয়েন্ট আছে। প্রথম পয়েন্টটা প্রথম পয়েন্টটা হলো এই যে আমরা ইসলামিক রুলসগুলোর মধ্যে আমরা চেষ্টা করব যে ফজরের নামাজ পড়ে সকাল সকাল পড়তে বসা। সকাল সকাল পড়তে কেন বসবো জানো? ফজরের নামাজটা পড়ে আমাদের যেই জিনিসটা হয় কি, সকালে পড়াটা অনেক বেশি কাজে দেয় এবং ফজরের নামাজ পড়ার পরে একদম ভোরবেলা যখন সূর্য উঠতেছে ওই সময়টাতে যখন আমরা পড়তে বসবো, পড়ার আমাদের ওই টাইমের মধ্যে বিভিন্ন ধরনের হরমোন থেকে শুরু করে এই এই যে মানে প্রত্যেকটা জিনিস, তুমি জাস্ট একটা জিনিস মাথায় রাখবে যে সকালবেলা উঠে তুমি ফজরের নামাজটা পড়ো, ফজরের নামাজ পড়ে সেকেন্ড অপশনে দেখবে লেখা থাকবে যে কোরআনের শরীফ পড়া, কোরআন শরীফ পড়ো, কোরআন শরীফ পড়ে পড়তে বসো। ভাই এটা যে তোমাকে কত বেশি হেল্প করবে তুমি চিন্তাও করতে পারবে না। যারা এতদিন করোনি তোমরা আজকে থেকে, আজকে আমার এই ভিডিওটা থেকে দেখার পর থেকে কালকে থেকে শুরু করো, দেখো এটা তোমাকে কত বেশি কাজে দেয়। প্রতি ওয়াক্ত নামাজের পরে এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়া, সেটা ফজরের নামাজ হোক, জোহরের নামাজ হোক, আসরের নামাজ হোক, মাগরিবের নামাজ হোক, এশার নামাজ হোক, যেই কোনো ওয়াক্ত, এই ওয়াক্তগুলো প্রত্যেকটা ওয়াক্ত নামাজের পর আমাদেরকে এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়তে হবে। ওই এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়ে আমি যখন পড়তে বসবো, ভাইয়া দেখবা তোমার পড়াটা কত দ্রুত, যেই পড়া তোমাকে অন্যান্য অনেকটা সময় নিত, কিন্তু সেই সেম পড়াটাই তুমি জাস্ট এই স্টেজগুলা এই স্টেপগুলো ফলো করে তুমি করো, দেখবা যে তোমার পড়া কয়েক গুণ দ্রুততম সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এখন এই জিনিসগুলো তোমাদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া? এই জিনিসগুলোকে মেনটেন করতে হবে, তখনই তোমরা দেখবা যে এই জিনিসগুলো তোমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করবে।
থার্ড যে জিনিসটা আছে, পড়া শুরুর আগে কোরআন তেলাওয়াত শুনে পড়তে বসা। ভাইয়া দেখো, আমরা যেই কাজটা করি কি, এটা খুবই মানে আমাদের এই ইসলামিক যে রুলস বা ইসলামিক যে আমরা যে এগুলোকে আমরা অনেক কঠিনভাবে চিন্তা করি, আসলে কিন্তু এগুলো যে কতটা সহজ এবং কতটা আমাদের জন্য উপকারী এটা আমরা অনেকেরই অজানা। তো আমি বলি, আমরা সবাই কি করি জানো, পড়া শুরু করবো, আচ্ছা পাঁচ মিনিট পরে শুরু করবো, আচ্ছা দশ মিনিট পরে শুরু করবো, আচ্ছা একটা গান শুনে নেই তারপরে শুরু করবো, করি না আমরা। সন্ধ্যাবেলা পড়তে বসবো, আচ্ছা নাস্তা খাওয়া হয়েছে, একটা গান শুনি, গান শুনে পড়তে বসি, আচ্ছা ঠিক আছে আরেকটা গান শুনি, গান শুনে পড়তে বসি। বাট ঠিক তুমি এই জায়গাটায় গান শোনার পরিবর্তে তুমি যারা কোরআন শরীফ পড়তে পারো না বা কোরআন তেলাওয়াত করতে পারো না, কোরআন শরীফ দেখে পড়তে পারো না, তোমরা অ্যাটলিস্ট কোরআন তেলাওয়াতটা শুনো ভাইয়া, শুনে তুমি পড়তে বসো। দেখো ভাইয়া তোমার কতটা মনের মধ্যে একটা শান্তি কাজ করবে। তুমি যখন পড়তে বসবা মানে একটা অন্যরকম প্রশান্তি দিবে তোমাকে ভাইয়া। এটা যে তোমাকে কত বেশি, আমাদের ভাইয়া আমাদের যখন মনশক্তি বেশি অনেক স্ট্রং থাকবে তখনই আমরা সফলতার অনেক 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 দ্রুত আগায় যেতে পারবো। তার মানে কি? তার মানে হলো যে আমরা এই যে আমরা একটা গান শুনে পরের গানের জন্য অপেক্ষা করি, পরের গান শুনে তারপর পড়তে বসবো। ভাই গান না শুনে তুমি একটা কাজ করো, তুমি কোরআন তেলাওয়াত একটা পাঁচ মিনিটের কোরআন তেলাওয়াত শুনে তারপর পড়তে বসো। দেখো তোমাকে এটা কত বেশি হেল্প করে, যেটা আমরা অনেকেই জানি না। শুরু করো আজকে থেকে, দেখো নিজেকে কিভাবে পরিবর্তন করে ফেলবা। দেখো ভাইয়া, আমরা যারা ফজরের নামাজ পড়বো তারা অনেকে সপ্তাহে আমরা চেষ্টা করবো যে তাহাজ্জুদের নামাজ তিন দিন পড়ার জন্য। তো সপ্তাহে চার দিন তুমি ফজরের নামাজ পড়ে পড়তে বসবা, বা আর তিন দিন তোমরা চেষ্টা করবা তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত, যেমন আমরা চেষ্টা করব যে তিনটা একদম শেষ সময়টাতে তিনটা সাড়ে তিনটার সময় আমরা কি করব, সুন্দর করে তাহাজ্জুদের নামাজ পড়বো, দুই রাকাত পড়ি, চার রাকাত পড়ি, যেটাই পড়ি না কেন আমরা পড়ে সুন্দর করে আমরা কি করব, পড়তে বসবো। ভাইয়া বিশ্বাস করো, তোমার আমি যে সামনের পয়েন্টটাতে আলোচনা করব কোন সময়টাতে আসলে আমাদের ঘুমটা প্রয়োজন, যেই সময়টার বাইরে আমরা যে ঘুমাই এটা আদৌ কোনো আমাদের প্রয়োজনীয়তা আছে কিনা এটা আমরা অনেকেই জানি না। তো আমাদের যেই কাজটা করতে হবে, তাহাজ্জুদের নামাজটা পড়লে ভাইয়া দেখবা ওই যে সকল সমস্যা সমাধানের একটাই মাধ্যম বলা থাকে তাহাজ্জুদ। তাহাজ্জুদ তোমাকে সকল কিছু থেকে, সকল বিপদ আপদ থেকে, সব জায়গা থেকে উদ্ধার করবে। এই যে তোমরা admission লাইফে যারা আছো, hsc লাইফে যারা আছো, পড়াশোনার অনেক বাকি, অনেক কিছু বাকি, কত টেনশন, এই সকল বিপদ আপদের তো একটাই ওষুধ ভাইয়া, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়াশোনা শুরু করো। হ্যাঁ দেখো দিনটা তোমার কাছে কত বড় হয়ে যায়। আমরা কি করি, সারা রাত পড়ে আমরা দুপুর দুইটা বাজে উঠে যাই, দুইটা বাজে উঠার পরে আমার কাছে আর দিনের কিছু থাকে না, তখন আর আমার কোনো মোটিভেশনে কাজ করে না। করে কিনা বলো তো, কমেন্ট করে জানাবা। তাহলে এখন থেকে কি কাজ করতে হবে বলো তো ভাইয়া, তাহাজ্জুদের নামাজ পড়বে সপ্তাহে তিন দিন, আর বাকি চার দিন ফজরের নামাজ পড়ে পড়তে বসবে। আর যদি তাহাজ্জুদের নামাজ পড়ে সাত দিনে পড়তে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি বললাম তিন দিন চেষ্টা করার জন্য। ভাইয়া রাতে দ্রুত ঘুমিয়ে পড়া, এখন কেন ভাইয়া জানো, এগারোটা থেকে তিনটা লাস্ট আমার এক বড় ভাই ডাক্তারের কাছে গিয়েছিল। তো ডাক্তার থেকে আসার পরে মানে আমি তার পুরা ইয়াটা শুনে খুবই অবাক হয়ে গেলাম। সে বলতেছিল যে, ডাক্তার বলতেছিল যে এগারোটা থেকে তিনটা এই যে সময়টা আছে, এই সময়টার ঘুমটা আমরা দেখি না ভাই। আমরা দেখো আমাদের ঘুমের দুইটা উপকার আসে, একটা হলো যে তোমাকে যে শারীরিক যে ক্লান্তি আছে সেটা দূর করবে, আরেকটা জিনিস হলো তোমার হরমোনাল এই জিনিসগুলোকে কি করবে বলো তো ভাইয়া, আপডেট মানে আপডেট করবে। আপডেট করা মানে কি, তোমার যাতে ব্রেন দ্রুত কাজ করে, তুমি যাতে সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে সব কিছু করতে পারো, মানে এক কথা হলো যে আমাদের উন্নতির জন্য কাজ করবে। সেইটা কোনটা জানো? এই যে সকাল রাত এগারোটা থেকে সকাল তিনটা, এই সময়টার ঘুমটাই হলো সবচেয়ে, বা রাত দশটা থেকে তিনটা, এই সময়ের ঘুমটা আমাদেরকে কি করবে? আমাদের উন্নতির কাজে হেল্প করবে। তাহলে বাকি সময়গুলো কি করে? বাকি সময়ের ঘুমটা আমাদের শুধুমাত্র ক্লান্তি দূর করে ভাইয়া। আমরা যে যে আমরা যে এই যে যে প্রেশারগুলো নিই, সেই যে ক্লান্তিগুলো থাকে সেগুলো আমাদেরকে দূর করে। তার জন্য রাতে দ্রুত ঘুমিয়ে পড়া। দেখবা যে আমাদের আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে বাকি অনেকে দেখবা যে ইসলামিক যারা রুলস ফলো করে ম্যাক্সিমাম মানুষ খুব দ্রুততম সময়ের মধ্যে রাতে ঘুমিয়ে পড়ে এবং তারা চেষ্টা করে যে একদম তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে তাদের লাইফের কার্যক্রমগুলো শুরু করতে, অথবা ফজরের নামাজ পড়ে তারপরে কার্যক্রমগুলো শুরু করতে। আমরা স্টুডেন্ট, আমাদের পড়াশোনাগুলো তাহাজ্জুদের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে শুরু করতে হবে। এরপরে আসো ভাইয়া, ভারী খাবার কম খাওয়া। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সবাই দেখবা যে কম বেশি সবাই দেখবা যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচুর রোজা রাখতো। ভাইয়া রোজা রাখার উপকারিতা অনেক বেশি, অনেক বেশি। এটা যেমনি তোমার শারীরিকভাবে অনেক উপকার আনবে, তেমনি তোমাকে একদম স্ট্রং করবে। মানে এই যে রোজা রাখার মধ্যে যে কত উপকারিতা, এটা নিয়ে অন্য আরেকদিন কথা বলবো যদি তোমরা চাও। এই যে বাড়ি খাবার, আমি চেষ্টা করতেছি এটা একটা সিরিজ নিয়ে আসতে, ইসলামিকভাবে তোমরা এই জিনিসগুলো ফলো করলে তোমাদের আসলে কত বেশি উপকার হবে। এই যে আমাদের আমাদের এই যে পড়াশোনার লাইফে তোমরা কে কে চাও এই সিরিজটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি প্রত্যেকটা পার্টের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা দিন কীভাবে কাটতো, সে তার মানে দৈনিক রুটিনটা কেমন ছিল, সেই রুটিনটা আমরা ফলো করলে আমাদের স্টুডেন্ট লাইফে কত বেশি হেল্প হবে, আমি এই জিনিসগুলো নিয়ে চেষ্টা করবো তোমাদের সাথে কথা বলার জন্য। তো ভারী খাবার কম খাওয়া, পানি, শাকসবজি এই জিনিসগুলোকে বেশি খেতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই খাবার দেখতো যে কি হইতো, যে তোমার হলো যে বাসায় থাকতো না, তখন তিনি রোজা রাখার নিয়ত করে ফেলতো। তো দেখো তার মানে কি, আমরা কিন্তু ভারী খাবার খেলে কি হয়, আমাদের শরীরটা ছেড়ে দেয়, আমাদের শরীর কিন্তু সঠিকভাবে আর ওই যে উদ্যমে সেই উদ্যমে আর কাজ করে না। তার জন্য আমাদেরকে ভারী খাবার পরিহার করতে হবে। যত বেশি পারো অল্প আমাদের একটু শাকসবজি, পানি এই জাতীয় জিনিসগুলোকে বেশি বেশি খেতে হবে। এগুলো খেলে তোমার যেমনি তোমার শরীরের জন্য উপকার, তেমনি তোমার আমাদের যে লক্ষ্য আছে লাইফে, যে গোল আছে, সেগুলোকে ফিল আপ করতে আমাদেরকে অনেকভাবে ওই যে কথা আছে না, সাইড ইফেক্ট হিসাবে অনেকটা কাজ করবে। আর রাতের খাবার দ্রুত খেয়ে ফেলতে হবে। হ্যাঁ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করতো, একদম একদম সন্ধ্যার পরপরই রাতের খাবারটা খেয়ে ফেলতো। এটা যে কত বেশি উপকারী ভাইয়া। তুমি দেখবা যে ভাইয়া যারা সুন্দর লাইফ ডিল করে, মানে একদম টাইম মেনটেন করে লাইফ ডিল করে, আমি আমার ভার্সিটি লাইফে আমি অনেক বড় ভাইকে দেখি যে তারা কি করে, সন্ধ্যাবেলা হইতে দেরি, মাগরিবের নামাজটা পড়ে এসে খাওয়া দাওয়া করে ফেলে, সে তারপরে কি করে রাতের বেলা দ্রুত ঘুমিয়ে পড়ে, এর মাঝখানে যে পড়াশোনা করে। দেখো ভাই, সন্ধ্যাবেলা খাওয়ার পরে তুমি এতটা টাইম তুমি কিন্তু তুমি যখন ধরো যে একটু শেষ রাতের দিকে খাবা, তখন কিন্তু সাথে সাথে ঘুম ধরে যাবে। সন্ধ্যাবেলা খাওয়ার পরে তুমি হাঁটবা, ইয়ে করবা, তখন আর ঘুম ধরে না। এবং পাশাপাশি তোমার হলো যে আমাদের যে শরীর, আমাদের যখনই আমরা মোটা হয়ে যাই, এই যে যেমন আমার শরীরে অতিরিক্ত অতিরিক্ত ওজন, এটার কারণে কিন্তু আমি অনেক কাজ অনেক কিছু থেকে অনেক কিছু থেকে পিছিয়ে পড়ি। তার জন্য আমাদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া, রাতের খাবারটা দ্রুত খেয়ে ফেলতে হবে। এটা আমাদের সবচেয়ে বেশি উপকারী। এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু একদম আমাদের মাগরিবের নামাজের পরপরই সে কিন্তু এই খাবারটা খেয়ে ফেলতো।
ভাইয়া মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। ভাইয়া মা বাবা হলো এমন একজন মা যারা তোমাকে নিঃস্বার্থভাবে, ওই যে কথায় আছে না যে পৃথিবীর একমাত্র তোমার পুরুষ, যে পুরুষ তোমার মানে তার চাইতে তোমাকে ভালো অবস্থায় দেখতে চায় সেটা একমাত্র তোমার বাবা। পৃথিবীতে একমাত্র যে নারী যে কিনা তোমাদেরকে কি করে বলতো, আমরা জানি যে মায়ের পায়ের নিচে সন্তানের কি বেহেশত। তো এই যে এমন একটা জায়গায় মা বাবার সাথে যখন আমরা খারাপ ব্যবহার করবো, এরকম একটা স্টেজে যখন আমরা পড়াশোনায় সফলতা চাই ওই টাইমটাতে, তখন তাদের মনে কষ্ট লাগলে মনে রাখবা যে তাদের মনে কষ্ট মানে আল্লাহ তাআলার আসমান কেঁপে উঠে, এরকম অনেকগুলা কথা আছে। তো আমাদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া, মা বাবার সাথে প্রতিনিয়ত ভালো ব্যবহার করতে হবে। মা বাবার দোয়া কখনো আল্লাহ বিফলে যেতে দেয় না ভাইয়া। মা বাবার দোয়া হলো এমন একটা জিনিস, তোমার মা বাবা যখন একবার কান্না করে আল্লাহর কাছে কিছু চাইবে, তোমাকে আর পিছনে ফিরে তাকানো লাগবে না ভাইয়া। জীবনের সফলতা তোমার ধরো ওই জায়গায় যাওয়ার কোনোদিন কথাই ছিল না, কোনোদিন কথাই ছিল না। আমি এমন অনেক অনেক গল্প জানি, ইনশাআল্লাহ তোমরা চাইলে এই সিরিজটা যখন কন্টিনিউ করবো এরকম অনেক গল্প জানতে পারবা। আমি এমন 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 মানুষের গল্প জানি তাদের ওই জায়গায় যাওয়ার কোনো কথাই ছিল না। আমার আমি কিন্তু আমি কিন্তু কৃষি বিষয়ক পডকাস্ট করে থাকি, তোমরা জানো যে আমার নিজের নিজস্ব একটা পডকাস্ট চ্যানেল আছে এবং আমি কিন্তু বাংলাদেশে প্রথম কৃষি বিষয়ক পডকাস্ট করে থাকি। ওই পডকাস্টের মধ্যে আমার একজন গেস্ট ছিল, আমার গেস্টের নাম হলো হজরত আলী ভাই, যিনি যার সবচেয়ে বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের সবচেয়ে বড় ফলের ফার্ম মানে বাগান হলো তার, ঠিক আছে। এই মানুষটা মানে জীবনে কখনো ভাবেও নাই যে মানুষটা ক্লাস টেন পাস করে না, সেই মানুষটা এখন বাংলাদেশের বিজনেসম্যানদের তালিকায় অনেক উপরে আছে। কিভাবে সম্ভব ভাইয়া? সে একটা জিনিস বিশ্বাস করে, তার মা বাবার দোয়া। ভাইয়া আমার কাছে অনেক গল্প আছে, অনেক প্রমাণ আছে। মা বাবা যখন একবার কান্না করে তোমার জন্য দোয়া করবে, আল্লাহর আরশ কেঁপে উঠবে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করতে করবেই করবে ইনশাল্লাহ। তাই মা বাবার সাথে ভালো ব্যবহার করো। মা বাবা হলো এমন একজন মানুষ তোমার জীবনে সবকিছু পরিবর্তন করে দিতে পারে। দান সৎকা বেশি বেশি করা। ভাইয়া দান সৎকা হলো এমন একটা জিনিস ভাইয়া, তুমি যেই উদ্দেশ্যে দান সৎকা করবা, বিশ্বাস করবা না ভাইয়া, ওই উদ্দেশ্য তো আল্লাহ কবুল করবে, এই ছাড়াও তোমাকে সেটা কয়েক গুণ আকারে ফিরিয়ে দিবে। ভাইয়া দান সৎকা করতে হবে একদম নিঃস্বার্থভাবে, আমাদেরকে গোপনে দান করতে হবে। ভাইয়া গোপনে তুমি পাঁচ টাকা করে রেগুলার দান করো, দশ টাকা করে রেগুলার দান করো ভাইয়া, দেখো এইটা এইটা তুমি ফিডব্যাক কিভাবে পাও। ভাইয়া আমি আমার লাইফে দেখছি, আমি আজকে দান করতেছি, আমার এমন এমন জায়গা থেকে টাকা আসে আমি চিন্তাও করতে পারি না। ধরো আজকে এমন একজনকে দান করলাম আমি, তার তিন দিন পরে আমি নিজে ভাইয়া এমন আমি অনেক অনেক অজস্র প্রমাণ পেয়েছি, তিন দিন পরে বা আমার কাছে এমন একটা জায়গা থেকে টাকা আসছে যেটা আমি চিন্তা করি না, আমি কখনো ভাবিও নাই যে ওই জায়গা থেকে কখনো টাকা আসতে পারে, কখনো আমার লাইফে আসতে পারে, আমি এটা নিয়ে কখনো চিন্তাও করি না, ওটা নিয়ে কোনো এক্সপেকটেশনও নাই আমার, কিন্তু এই সব জায়গা থেকে আমার লাইফে টাকা আসতো। কেন আসতো? ওইটার প্রতিফলন হিসেবে আল্লাহ কয়েক গুণ ফিরিয়ে দিত। হয়তোবা আমরা আমরা লাইফে যখন এই জিনিসগুলো হয় আমরা অনেক সময় রিয়েলাইজ করি, আবার অনেক সময় করি না, আমাদের ব্যস্ততা থাকে, অনেক কিছু থাকে, কিন্তু যখন একবার রিয়েলাইজেশন আসে ভাইয়া, বিশ্বাস করো তুমি রেগুলার যতটুকু পারো ভাইয়া দান সৎকার করো। দান সৎকার উপকারিতা যে কত বেশি যেটা তুমি চিন্তাও করতে পারবে না। তুমি অ্যাডমিশন লাইফে যদি থাকো তাহলে অ্যাডমিশনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকদিন দান করতে থাকো, প্রত্যেকদিন যতটুকু পারো দান করতে থাকো এবং দান করে আল্লাহর কাছে একটা নিয়ত করো, গোপনে দান করবা, ঠিক আছে? যেন আল্লাহ আমাকে তুমি একটা ভালো জায়গায় চান্স পেয়ে দাও। তুমি যদি এইচএসসি স্টুডেন্ট থাকো, প্রত্যেকদিন দান করো। আমি আমার এইচএসসি লাইফে ভাইয়া কখনো দান সৎকার কথা বলতে হয় না, ঠিক আছে? তবে আমি তোমাকে এইটুকুই বলবো যে ভাইয়া দান সৎকার করে আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাকে কত যে জায়গায় আমি কখনো আসারও কথা ছিল না, আল্লাহ আমাকে ওই জায়গাগুলোতে নিয়ে যাচ্ছে, এটা আমার আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এটার একমাত্র প্রতিফলন দান সৎকার হতে পারে, আরও অনেক কারণ হতে পারে, আমি তো একটার পর একটা তোমাকে বলে যাচ্ছি। তারপরে হচ্ছে ভাইয়া সিজদায় বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ দিবেই তোমাকে ভাইয়া। সিজদা হলো এমন একটা জিনিস যেখানে আল্লাহ তাআলার সাথে সবচেয়ে বেশি দ্রুততম সময়ে তুমি সম্পর্ক তৈরি করতে পারবে ভাইয়া। সিজদার মাধ্যমে যখন আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তাআলা তোমাকে সেই জিনিসটা যখন আল্লাহর কাছে চাইবে, সিজদা দিয়ে তুমি যখন আল্লাহর কাছে একমগ্ন হয়ে কান্না করে চাইবে আল্লাহর কাছে, আল্লাহ ওই জিনিসটা কখনো ফিরিয়ে দিতে পারবে না, আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিবে না। আল্লাহ তাআলা হলো মানে অসীম দয়ালু। তোমরা এটা আল্লাহ তাআলার মানে মানে কি নাই, সে চাইলে তোমাকে কত কিছু, মানে তার তার কাছে এমন অসীম পরিমাণ জিনিস আছে, তুমি শুধু আল্লাহর কাছে চাইবে। আল্লাহ বলছে তোরা আমার কাছে চা, মানে তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, মানে যত পারো চাও। সেটা হলো যে আল্লাহকে একদম ভালোবেসে। আল্লাহ তো তোমার কাছ থেকে কিছু চায় না, আল্লাহ চায় কি বলো তো ভাইয়া? আল্লাহ চায় তুমি তার কাছে চাও, আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর কাছে এত ভান্ডার আছে, আল্লাহ দিতে তো কোনো সমস্যা নাই, তাহলে কেন আমরা চাইবো না বলো তো? এই যে সিজদায় বসে আল্লাহর কাছে কান্না করে চাইতে থাকো, জীবনে দেখবে যে কত দ্রুত সফলতা আসে, যেটা চাইবে সেটা কখনো ফিরিয়ে দিতে পারবে না। অনেকগুলো পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করছি। আমি চেষ্টা করবো যে এই সিরিজটা কন্টিনিউ করার। একজন একজন মুসলিম হিসাবে আমার আমি একজন বড় ভাইয়ের থেকে এই অনুপ্রেরণাটা পেয়ে আমি এই সিরিজটা শুরু করতে যাচ্ছি। আমি তার কাছে অশেষ কৃতজ্ঞ। তোমরা যদি চাও এবং ভালোবাসা দাও তাহলে আমরা ইনশাল্লাহ, তোমরা কমেন্টে জানাবা যে এই সিরিজটা কয়জন চাও, এবং আমি একজন মুসলিম হিসাবে এটা আমার অবশ্যই দায়িত্ব যে এই যে এই জিনিসগুলা স্টুডেন্টদের কাছে এবং আমার যে কমিউনিটি আছে তাদের কাছে কিছুটা হলেও জানাতে, এবং তারাও যাতে উপকৃত হয়, এবং আল্লাহ যেন আমাকে যেন এই রাস্তায় যেন সবসময় যেন রাখার জন্য তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে তোমরা জানাবা যে আসলে কতটুকু আসলে উপকারী হচ্ছে বা উপকার আসে এই জিনিসগুলো তোমাদের লাইফে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।